হুগলির সুগন্ধায় এদিন উদ্বোধন হলো টিফোজের রেভলিউশনারি ফ্যানের। এই উপলক্ষে এখানে এদিন উপস্থিত হয়েছিলেন রাজ্যের কৃষিজ বিপণন দপ্তরের মন্ত্রী Becharam Manna, science and technology বিষয়ক মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ আহমেদ খান, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ অন্যান্যরা। সাইনোসর ইন্ডাস্ট্রিজের কর্ণধার শান্তনু ঘোষ ও তার দুই কন্যা সম্পূর্ণা ও সম্রাজ্ঞীর হাত ধরে বিএলডিসি ফ্যান আত্মপ্রকাশ করলো বাংলায়। যে প্রযুক্তি এতদিন পর্যন্ত ছিল একমাত্র চীনের কাছে, এখন দুই বঙ্গতনয়ার হাত ধরে তা বাংলা তথা ভারতে। এই ফ্যানের দাম থাকছে মধ্যবিত্তের আয়ত্তের মধ্যে। আধুনিক প্রযুক্তির এই ফ্যানের দাম শুরু হচ্ছে মাত্র 999 টাকা থেকে। কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে, রকেট 999 স্কিমের মাধ্যমে যে কোনো মানুষ তার বাড়ির পুরনো পাখা যদি টিফোজের ডিস্ট্রিবিউটার বা ডিলারের কাছে নিয়ে আসেন, তাহলে ওই ফ্যানের বদলে আর মাত্র 999 টাকায় নিয়ে যেতে পারবেন অত্যাধুনিক মডেলের বিএলডিসি ফ্যান। এই ফ্যানগুলি মাত্র 28 ওয়াটের, যা ভীষণভাবে বিদ্যুৎ সাশ্রয়কারী একটি ইউনিক প্রোডাক্ট। অপরদিকে কোম্পানির আরও একটি ইউনিক প্রোডাক্ট হলো ইনভার্টার ফ্যান, যা বাড়িতে কারেন্ট চলে গেলেও সেম স্পিডে ঘুরবে 6 ঘন্টা পর্যন্ত এবং পাখার সঙ্গে লাগানো লাইটও জ্বলবে টানা 6 ঘন্টা, যা পাখার দুনিয়ায় একটা রেভলিউশন এনে দিচ্ছে। গত এক বছর ধরে এই প্রোডাক্টটির টেস্ট মার্কেটিং হয়েছে, যেখানে ভালো সাড়া পাওয়া গেছে বলে কোম্পানির তরফ থেকে জানানো হচ্ছে। এদিন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ডিলার এবং ডিস্ট্রিবিউটাররা যোগ দেন এই অনুষ্ঠানে।
জন্যে আপনাদের এখানে আমাকে দায়িত্ব দিয়েছিলেন উদ্বোধন করতে এবং এই আজকে আপনাদের কাছে একটি নতুন চিন্তাধারার মধ্যে আমরা উপস্থিত হয়েছি।
দেখুন, বিএলডিসি সিস্টেমের এই যে উৎপাদিত ফ্যান, বাড়ির ব্যবহার্য, অফিসের ব্যবহার্য, স্কুল কলেজের ব্যবহার্য যে প্রোডাকশান, নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে এটা একটা গুরুত্ব পাবে সাধারণ মানুষের কাছে।
আমন্ত্রণ জানিয়েছিলেন আমার দপ্তরে।
তার কারণ এতদিন এই কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডকে সাপ্লাই করতো, তারা নিজস্ব ব্র্যান্ড দিয়ে উৎপাদন করলেন এবং 99 রকেট এই সিস্টেমে রকেটের গতিতেই ছুটবে।
রিয়েলি যে আমাদের এমএসএমই ডিপার্টমেন্টে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের উন্নয়নের যে নতুনভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই রাজ্যের যে কর্মকলাপ, তার মধ্যে আমাদের মহিলাদের নেতৃত্বে আজকে যে সংগঠন এবং মানুষের জন্য উন্নয়নের জন্য যে দুই ফিমেল পার্টনার আপনাদের এখানে যারা আজকে নতুনভাবে এখানে একটি নতুন প্রচেষ্টায় আপনাদের এখানে গত অল্প পয়সায় আপনাদের কাছে ফ্যানের যে আয়োজন করেছিলেন।
এবং আমাদের জেলার ক্ষেত্রে আমরা গর্বিত যে এরকম একটি সংস্থা যা স্বল্প মূল্যে এবং ইলেকট্রিক সাশ্রয়ের মধ্য দিয়ে আমাদের এই প্রোডাকশান সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠবে। এবং আমরা খুব আশাবাদী যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেটা চাইছেন, একদিকে কৃষি একদিকে শিল্প, আজকে তিনি এই দুটো পথকেই আগিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে বিএলডিসির এই সংস্থার আমরা পাশে রয়েছি।
তার ডিজাইনিং যা যা প্রয়োজন হয় সবকিছু হচ্ছে এই একই পাখা, একই ছাদের তলায় হুগলির সুগন্ধায়। ভাবলেও আমাদের বঙ্গের বুকটা ভরে ওঠে এবং শান্তির হাওয়াকে সঙ্গে নিয়ে বাংলার পাখা, বাংলার হাওয়া।
এই প্রোডাক্ট নিয়ে।
একটু নিচু করে দাও।
VLDC rocket product নিয়ে।
আমি তো প্রথমেই বলেছি যে প্রযুক্তির নতুন আজকে যুক্তিটা খাড়া করার জন্যে আজকে দুই বোন আজকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। আমি এবং আমাদের দুই মন্ত্রী আমরা সবাই মিলে এইটার ব্যাপারটা নিয়ে সোজাসুজি আপনাদের কাছে জানিয়েছি যে পশ্চিমবাংলায় সবথেকে বেশি যদি দায়িত্ব পালন করতে হয় তাহলে আপনাদের করতে হবে। কেননা আপনারা তো অনেকে বলেন যে পশ্চিমবাংলায় শিল্প কতটা এগিয়েছে এবং শিল্পর আবহাওয়াটা সম্বন্ধে চিন্তাভাবনা করতে গেলে আমাদের 34 বছরে যে সরকার শিল্পকে সর্বনাশ করেছিল সেই তার বিষয়ে খালি আবহাওয়াটা তুলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে। আমাদের পশ্চিমবাংলায় কিছুই উন্নয়ন হয়নি এবং 34 বছরে কিন্তু আমাদের পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের যে উন্নয়নটা হচ্ছে সেটা কিন্তু এই যেমন শিল্প তেমন আমাদের প্রতিটা জায়গায় মানুষের উন্নয়ন, এইটা হচ্ছে সবথেকে বড় বিষয়। শিল্পের উন্নয়নটা আমরা কিন্তু আপনাদের যারা যে দায়িত্ব নিয়ে পালন করছেন আপনাদের কিন্তু ব্যাপারটা কিন্তু ভালো করে খেয়াল করবেন এবং সবাইকে প্রথমেই বলেছি যে প্রযুক্তির নতুন আজকে যুক্তিটা খাড়া করার জন্যে আজকে দুই বোন আজকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। আমি এবং আমাদের দুই মন্ত্রী আমরা সবাই মিলে এইটার ব্যাপারটা নিয়ে সোজাসুজি আপনাদের কাছে জানিয়েছি যে পশ্চিমবাংলায় সবথেকে বেশি যদি দায়িত্ব পালন করতে হয় তাহলে আপনাদের করতে হবে। কেননা আপনারা তো অনেকে বলেন যে পশ্চিমবাংলায় শিল্প কতটা এগিয়েছে এবং শিল্পর আবহাওয়াটা সম্বন্ধে চিন্তাভাবনা করতে গেলে আমাদের 34 বছরে যে সরকার শিল্পকে সর্বনাশ করেছিল সেই তার বিষয়ে খালি আবহাওয়াটা তুলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে। আমাদের পশ্চিমবাংলায় কিছুই উন্নয়ন হয়নি এবং 34 বছরে কিন্তু আমাদের পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের যে উন্নয়নটা হচ্ছে সেটা কিন্তু এই যেমন শিল্প তেমন আমাদের প্রতিটা জায়গায় মানুষের উন্নয়ন, এইটা হচ্ছে সবথেকে বড় বিষয়। শিল্পের উন্নয়নটা আমরা কিন্তু আপনাদের যারা যে দায়িত্ব নিয়ে পালন করছেন আপনাদের কিন্তু ব্যাপারটা কিন্তু ভালো করে খেয়াল করবেন এবং সবাইকে প্রচার করবেন, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। এটা কিন্তু আজ থেকে 5 মাস আগে আমি এটা দপ্তরে এসেছিলাম, আমার দপ্তরে পাওয়ার পরে এটা উদ্বোধন করে গিয়েছি এবং সেখানে অনেকেই উপস্থিত ছিলেন এবং সেদিনকে এরা সবাই ঠিক করেছিলেন এই বাড়ির দুই বোন যে আমরা এই টিপোস আজকে সেই ইয়েটা ফ্যানটা আমরা তৈরি করছি এবং এতে আমাদের খুব অল্প পয়সাতে আমাদের এই ইয়েটা ব্যবহার করা যাবে এবং আমাদের সবথেকে কম দামে এটা বিক্রি হবে। এটা তারা কিন্তু এটা নিয়ে আমাকে দিয়ে উদ্বোধন করিয়েছিলেন এবং আমি নিজে এটা আমার নিজের একটি বৃদ্ধাশ্রম আছে সেখানে নিয়ে গিয়েছিলাম। নিয়ে গিয়ে সেখানে আমি এটা ব্যবহার করেছি। আমি স্বীকার করেছি যে সত্যিকারের আজকে তারা সফল এবং পরবর্তীকালে আরও বেশি আজকে মানুষের কাছে আরও এগিয়ে যাবে এবং তার প্রমাণ হচ্ছে আজকে তারা যেটা 6 মাস আগে তৈরি করেছিলেন, আজকে 6 মাস পরে তার দ্বিগুণ আকারে তারা বাস্তবটা আজকে প্রমাণ করে দিয়েছেন যে মানুষের কাছে যে শিল্প আজকে কীভাবে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায়। এটা হচ্ছে যত বেশি প্রযুক্তি এগোবে তত বেশি শিল্প ঘরে ঘরে।
পুরোনো দিনের কথা মনে পড়ছে আমার, যখন কিরম সে আমাদের খাদ্য সংকট হয়েছিল ইন্দিরা গান্ধীর সময়, সেই সময় গ্রিন রেভলিউশন এনেছিলেন পাঞ্জাবের লোক এবং ইন্দিরা গান্ধীর কথা। এবং এইখানে আজকে ইলেকট্রিসিটি সেভিং কি উদ্যোগ যদি কেউ নিয়ে থাকে, আজকে টিপোস ফ্যান সে আজকে দেখিয়ে দিয়েছে, এখানে সেই উদ্যোগটা নিচ্ছে। যেই ইলেকট্রিসিটি এখন কিরম সে খুব বেশি কিরম সে দাম তার হয়ে গেছে, বিলটা অনেক ইনফ্লেটেড আসছে, হাই আসছে, সেই জায়গায় টিপোস ফ্যান এসে একটা জিনিস প্রমাণ করেছে যে গরিব মানুষের যদি কেউ চিন্তা করে এবং গরিব মানুষের জন্য যদি কিরম সে প্রযুক্তিকে ব্যবহার করতে পারে, সে টিফোস করছে। কেন অর্ধেকের কম বিল এসে যাবে এখানে এই ফ্যানটা ইউজ করতে পারে। তার সঙ্গে ভোল্টেজের যে প্রবলেম আছে রুরাল বেঙ্গলে সব জায়গায় কোনো কোনো সময় হয়, সেই জায়গায় ভোল্টেজের প্রবলেমও সলভ হয়ে যাবে। কেন 28 কিলোমিটার ওয়াটে এই ফ্যানগুলো চলতে পারবে, 110ও দরকার নেই, 120ও দরকার নেই, 220ও দরকার নেই, 28 ওয়াটে চলবে। এবং সেই জায়গা যদি একটা প্রযুক্তির আরও ব্যবহার করেছে, যদি আপনার কি নাম যে দেখেন ইলেকট্রিসিটি নেই, কোনো কারণে ফল্ট হয়ে গেছে কি লোডশেডিং হয়েছে, 6 ঘন্টা পাখা একটা লাইট জ্বলতে পারবে এই এতে উইথাউট ইলেকট্রিসিটি। এটা আগের দিন ছিল না। এটাই আজকে বাঙালিরা একটা জিনিস সবসময়, বাংলার মানুষ সবসময় সারা ভারতবর্ষকে সারা বিশ্বকে দিয়ে গেছে নতুন কিছু। সে নতুন কিছুর মধ্যে আজকে আমার মনে হয় ফ্যান ইন্ডাস্ট্রিতে আর এই প্রযুক্তির যুগে নতুন একটা দিক দেখা যাচ্ছে, যেখানে 28 ওয়াটে ফ্যানও চলতে পারে, হাওয়াও দিতে পারে, সস্তা দামে পাওয়া যায়, ইলেকট্রিসিটি বিল অর্ধেকের কম হয়ে যায়। তার সঙ্গে লোডশেডিং যদি হয়, ফল্ট হয়, 6 ঘন্টা একটা লাইট একটা ফ্যান চলতে পারবে। এটা আজকে প্রযুক্তির ব্যবহার করে টিফোস সেটা প্রমাণ করেছে।
এই প্রযুক্তি একসময় চায়না থেকে আনতে হতো, সেখানে হুগলি জেলার বুকে বসে তৈরি হচ্ছে।
দেখুন, আমরা তো কারোর নকল করিনি, সেটা আমি জানতে পেরেছি, আমি খবর নিয়েছি। আজকে কি নাম সে টিফোস ফ্যান সেটা প্রমাণ করেছে এবং তার পিছনে দুটো মহিলা, দুটো সুকন্যা, তারা এসে এগিয়ে এসেছে এবং এই জিনিসটা করছে। এর কিন্তু কিন্তু আগাম দিন মানুষ মনে রাখবে যে হ্যাঁ, আরম্ভ হয়েছিল, প্রযুক্তি আরও বাড়বে, অন্য এর থেকে অন্য কেউ করতে পারে, ভালো খারাপ করতে পারে, কিন্তু আরম্ভ হয়েছিল হুগলি জেলা থেকে এবং টিফোস।
সাইনোশিয়ান ইন্ডাস্ট্রি বিলিভ করে ইনোভেশন অ্যাট ইটস বেস্টে। আমরা আগেও বলেছি, আমরা চেয়েছি বাংলার ঘরে ঘরে এই পাখা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। বিএলডিসি টেকনোলজিটা হচ্ছে লেটেস্ট টেকনোলজি। আমাদের already the government of India বলেই দিয়েছে যে বিএলডিসি 5 স্টার ছাড়া ফ্যান এখন আর চলবে না। কিন্তু এই বিএলডিসি 5 স্টার ফ্যান যেগুলো অ্যাভেলেবেল মার্কেটে, তার দাম প্রচুর। তাই সাধারণ মানুষের পক্ষে এই পাখাটা পাওয়া মুশকিল হয়ে যাচ্ছিল। যেহেতু আমরা একটা বাংলার কোম্পানি এবং আমাদের ইনহাউস সব প্রোডাকশন হয়, আমরা সেই কস্টটা রিডিউস করে এই বিএলডিসি ফ্যান মানুষের কাছে, বাংলার মানুষের কাছে নিয়ে প্রথমে এসছি। এই ফ্যানের দাম অন্য ফ্যানের থেকে অনেক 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 কম এবং সবথেকে বড় কারণ হচ্ছে এটাকে বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার, যেটা আমরা আগেও চেয়েছি, এখনও চাইছি। আর আমাদের এই যে রকেট প্ল্যান, যেটা 999 টাকা আপনারা পেছনে দেখতে পাচ্ছেন, এই প্ল্যানটার খুব সিম্পল এই পলিসিটা হচ্ছে প্রত্যেকের ঘরে ঘরেই পাখা আছে। যেহেতু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলে দিয়েছে যে বিএলডিসি ছাড়া এখন পাখা চালানো যাবে না এবং একটা স্ট্রিকচার অলরেডি চলে এসছে আমাদের ভেতর, তাই সবার পক্ষে তো তাদের পুরনো পাখাটা পুরো চেঞ্জ করে নতুন বিএলডিসি অত দাম দিয়ে কেনা সম্ভব নয়। কিন্তু আমাদের কোম্পানি কী করেছে, আপনাদের যদি বাড়িতে চলন্ত পাখা থাকে, সেটা আপনি যদি আমাদের ডিস্ট্রিবিউটর ডিলারদের কাছে নিয়ে আসেন, সেটা 999 টাকায় তারা এক্সচেঞ্জ করে দেবে। আর এই বিএলডিসি ফ্যান যদি আপনারা লাগান, আপনাদের তো ইলেকট্রিসিটি তো বাঁচছেই অনেকটা। অলরেডি ওভার 1 ইয়ার আমরা এটা টেস্ট করেছি মার্কেটে এবং market feedback is very good. 62,000-এর ওপর এই ফ্যান অলরেডি বিক্রি হয়েছে এবং there is zero rejection, এর কোনো কমপ্লেন নেই। আপনারা হয়তো শুনলেন Minister of Technology and Science উনিও বলেছেন যে উনি এই পাখা ইউজ করছেন দীর্ঘ 1 বছর ধরে এবং উনিও তার রেজাল্ট খুবই ভালো পেয়েছেন। তাই আমার মনে হয় এই পাখা ইউজ করে বাংলার মানুষ উপকৃতই হবে এবং এই পাখা বাংলাতেই তৈরি হচ্ছে। তাই আশা করছি আগামী দিনে এই পাখা বাংলার মানুষের মনে একটা জায়গা করে নেবে।
আগামী দিনে কি যে সমস্ত কোম্পানিগুলোকে আপনারা স্পেয়ার পার্টস সাপ্লাই করতেন তাদেরকেও কি সাপ্লাই করবেন, না এবার থেকে নিজেরাই সমস্ত কিছু?
আমাদের তো ইচ্ছে এটা আগে নিজেদের থেকে এটা করার এবং আমরা নিজেদের ব্র্যান্ডে যেহেতু লঞ্চ করেছি এখন করব। নিশ্চয়ই তারা যদি পরবর্তীকালে আমাদেরকে অ্যাপ্রোচ করেন, তারা যদি জানায়, নিশ্চয়ই আমরা পরবর্তী, সেটা পরের ব্যাপার। আগে টিফোজ লঞ্চ হয়েছে, বাংলার ব্র্যান্ড, বাংলার পাখা বাংলায় তৈরি হচ্ছে, বাংলার মানুষ চাকরি পাচ্ছে এবং বাংলা এবং এখন আমরা বলতে পারি গোটা রাজ্যের মানুষ যেখানে আমাদের ডিলার ডিস্ট্রিবিউটাররা এটা স্প্রেড করে বিক্রি করেছে তারা উপকৃত হয়েছে। তো আগে তো বাংলার কথা, আগে আমাদের নিজেদের ফ্যানের কথা।
এই মুহূর্তে কি শুধু
ভ্যারাইটি কত
দেখুন, আমরা আস্তে আস্তে ইন্ট্রোডিউস করছি। আজকে যেরকম আমাদের রকেট লঞ্চটা হচ্ছে 999, এই পাখা বিভিন্ন এতে রেঞ্জ হবে, কিন্তু এটা রিজনেবল প্রাইসে হবে। যেরকম আপনি হয়তো আজকে দেখতে পেলেন ইনভার্টার পাখা এখানে রয়েছে। এটা আমাদের যখন আপনারা দেখছেন, যখন প্লাগ থেকেও যখন সরিয়ে দেওয়া হচ্ছে কোনো ভোল্টেজ চেঞ্জ হচ্ছে না। এই প্রাইস রেঞ্জ হয়তো 3000-এর এর কাছাকাছি হবে, বাট এটা পরবর্তীকালে, বাট যাই পাখা আসুক সেটা এমন কিছু হবে না যেটা বাংলার মানুষের বা সাধারণ মানুষের হাতের বাইরে।
কত কর্মী কাজ করছে এখানে?
আমাদের এখন কাছাকাছি কাজ করছে, মানে যেহেতু লোকাল লেবার সব মিলিয়ে 200-200-র কাছাকাছি তো কাজ করছে, রোলিং আছে, পার্মানেন্ট আছে, সব মিলিয়ে আগামী দিনে আরও বাড়বে।
এখন কি শুধু পশ্চিমবঙ্গেই ব্যবসা না বিদেশেও করার?
বিদেশে করার তো ইচ্ছা আছেই, যে কোনো ব্যবসায়ী যখন মানুষ নামে তখন তারা বড় করতে চায়। আমি আশা করছি আগামীকালে আমাদের এই পাখা বিদেশের জায়গাতেও মার্কেটেও জায়গা পাবে, কারণ এই পাখাতে কোনো খুঁত বা ডিফেক্ট এখনও অবধি পাওয়া যায়নি, আশা করছি পাওয়া যাবেও না। তাই পরবর্তীকালে তো সেটা ইচ্ছা আছেই এক্সপ্যান্ড করার।
এটা কত ওয়াট ম্যাডাম? ওয়াট কত ওয়াট?
এটা এক্স্যাক্টলি কত ওয়াট আছে? 332, 30 থেকে 32 ওয়াটে যাচ্ছে এটা এক্স্যাক্টলি, এটা ফিগারটা। আর আপনারা ওখানে মেশিনে দেখেও নিতে পারবেন পাখা চলছে। বাট আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে অবশ্যই ইনভার্টার ফ্যানটা একবার দেখার জন্যে, কারণ এটা ফার্স্ট টাইম, এটা একটা ইউনিক প্রোডাক্ট। এটা যেরকম আমাদের বিএলডিসিটা এখানে তৈরি হওয়াটা ইউনিক, এই ইনভার্টার ফ্যানটাও এখানে একটা ইউনিক প্রোডাক্ট। তো আপনারা কাইন্ডলি ওই পাখাটা একবার দেখবেন অবশ্যই।
দুজন মহিলা হিসাবে একটা কর্মকাণ্ড, সেই জায়গা থেকে কি বলবেন?
যেটা আমরা খবর,
আমরা যেহেতু দুই বোন এবং প্রথম থেকেই আমরা আমাদের মেন্টর যে আমার বাবা, তার থেকে আমরা প্রথমেই শিখেছি ইনোভেশন, সায়েন্স, টেকনোলজি। উনি সেই লাইনেরই মানুষ এবং ওনার প্রথম থেকেই চিন্তাধারা ছিল যে এমন কিছু করতে হবে যেটা সাধারণ মানুষের কাছে পৌঁছবে। তাই আমাদের দুই বোনেরও এটাই ইচ্ছা যে আগামীকালে আমরা এমন কোনো প্রোডাক্ট নিয়ে আসি বাংলার মাটিতে যেটা সাধারণ মানুষের কাছেই পৌঁছবে। আর আমরা এমন বাংলায় থাকি যেখানে সিএমই নিজে মহিলা, তাই আমাদের পক্ষে তো সেটা সম্ভবই, why not?
সরকারি সহযোগিতা কি কিছু পাওয়া গেছে?
হ্যাঁ নিশ্চয়ই, এই যে ওনারা আসছেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছেন, আমাদের পাখা ইউজ করছেন, প্রোডাক্ট ইউজ করছেন, সেটাই তো সব থেকে বড় সহযোগিতা। এর থেকে বেশি আর কি সহযোগিতা হতে পারে বলুন?
যেটা শোনা যাচ্ছে যে আপনাদের কোম্পানির সঙ্গে ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের বহু কোম্পানি যোগাযোগ করেছে, তো এটা পরবর্তীকালে কি সেখানে পাঠানো হবে?
হ্যাঁ নিশ্চয়ই, পরবর্তীকালে কেন, অলরেডি আমরা টাই আপ করছি। আমাদের সাথে শুধু অল ওভার ইন্ডিয়া এখন লোকে যোগাযোগ করছে। যেরকম আমি বললাম, আমরা এক বছর টেস্ট মার্কেটিং করেছি এবং মানুষ তাতে ভালোভাবে উপকৃত হয়েছে, তার ফল আজকে আমরা পাচ্ছি। আপনি দেখতেও পাচ্ছেন কত ডিলার রিটেলাররা সব এসছে। এটা তো শুধু বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের ভেতরে এসছে। আশা করছি আগামী দিনে আমরা অল ইন্ডিয়া ডিলার মিট করব।
যাদের জন্য আমাদের এতক্ষণ অপেক্ষা ছিল, ভালো কিছু কাজ করছে।